এমন একটা লোক তুই খুঁজে পাবি না রানা, যে উঠতে বসতে দেশকে গালি দিচ্ছে না। সব বাড়ি।
FilmSpy চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। এবং গত একটি পর্বে আমরা ডিসকাস করেছিলাম যে ইলিয়াস কাঞ্চন অ্যাক্টিং করা যে ফিল্মগুলো রিলিজ পায়নি, তো তারই আজকে আমরা সেকেন্ড পার্ট। ওখানে হয়তো অনেকগুলো সিনেমা আমরা মিস করে গিয়েছিলাম বা আমরা সেকেন্ড পার্ট বানানোর জন্য আমরা যে ফিল্মগুলো রেখেছিলাম, এখন আমরা ওই ফিল্মগুলো নিয়ে কথা বলবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy এর সঙ্গেই থাকবেন। তো যাই হোক, ইলিয়াস কাঞ্চন অ্যাক্টিং করা যে সিনেমাগুলো রিলিজ পায়নি, আমরা আজকে সেকেন্ড পার্ট নিয়ে কথা বলবো এবং এই সেকেন্ড পার্টটা আরও অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এখানে ফিচারিং that movie, ওই মুভিগুলো আমরা এখানে যোগ করেছি যে মুভিগুলো আসলেই অত্যন্ত প্রমিজিং ফিল্ম ছিল। তো যাই হোক, আমরা ফার্স্টে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এই সিনেমাটার নাম হচ্ছে আদু ভাই এবং এই সিনেমাটার ডিরেক্টর ছিলেন আবু সাইদ নামের একজন। তো তিনি বেশ কয়েকটা সিনেমাও বানিয়েছেন। তো এই ছবিটার গল্প মূলত ছিল একটা সত্য ঘটনাকে কেন্দ্র করে যে বারবার ফেলিং, বাট যখন সাকসেস পাবে এক্সামে দেখা যাচ্ছে তখন আর সে থাকবে না দুনিয়াতে, এরকম একটা কমেডি অ্যান্ড একটা লাস্টে সিরিয়াস পোর্শন নিয়ে কিন্তু ডিরেক্টর দুর্দান্তভাবে এই সিনেমাটা কিন্তু বড় পর্দায় মেকিং করতে চেয়েছিলেন এবং মানব জমিনের মতো প্রথম সারির পত্রিকারা কিন্তু বড় করে কিন্তু এই সিনেমাটার কিন্তু তারা ডিক্লারেশনও কিন্তু অলরেডি দিয়েছিল, যেটাতে আমরা ইলিয়াস কাঞ্চনের বিপরীতে পপিকে কাস্ট করে যে সিনেমাটার ঘোষণা দেওয়া হয় এবং যে সিনেমাতে কিন্তু আমরা আরও পলি এবং হিলাল খান, তো তাদেরও এই সিনেমাতে কাজ করার কথা ছিল। সিনেমাটা কিন্তু বেশ রত্না এবং হিলাল খান, তো তাদেরও এই ছবিতে কাস্টিং করা হয়। তো ছবিটা কিন্তু অনেক সুন্দর একটা সিনেমা ছিল এবং সিনেমার প্রি প্ল্যানিং অলরেডি সব শেষ এবং ফ্লোরেও অলরেডি গিয়েছিল। তারপরও কোনো রকম অনির্দিষ্ট কোনো রকম কারণে এই সিনেমাটা আর কখনো আলোর মুখ দেখেনি এবং এই সিনেমাটা আমরা আর ওইভাবে কখনো দেখিনি। তো এই সিনেমাটা যদি আসতো কী হতো আপনারা জানাবেন। তো এবার আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, যেটা আসলে কাজ করার কথা ছিল এবং যেটা আসলে মুক্তি পায়নি, এটা একজন মাস্টার মেকার খ্যাত ডিরেক্টর মালেক আফসারি। তো তিনি ইলিয়াস কাঞ্চন এবং শিমলাকে নিয়ে একটা সিনেমা বানানোর ঘোষণা দেয়। যখন তিনি বোমা হামলার মতো সিনেমা বানায়, তো তার পরবর্তী স্টেপটা কীরকম হবে এটা নিয়ে কিন্তু তিনি বেশ সন্দিহান ছিলেন যে এই ছবির পরপরে তিনি আসলে কীরকম ফিল্ম বানাবেন এবং অডিয়েন্সদের টেস্ট আসলে কীরকম হতে যাচ্ছে, সব কিছু মিলিয়ে তিনি কিন্তু একটা রিস্ক নিয়েই ছিলেন। কারণ তখনকার সময় ভালো সিনেমা বিজনেস করা অনেক কঠিন ছিল। তো তিনি 20-30 লাখের ভিতরে এই সিনেমাটা কমপ্লিট করে ফ্লোরে যেতে চেয়েছিলেন এবং এই ছবিটা রিলিজ দিতে চেয়েছিলেন। তিনি প্রডিউসারও ছিলেন এবং তিনি অলরেডি ডিক্লারেশনও দিয়ে দিয়েছিলেন যে এই টাকার মায়া ছেড়ে দিয়েই আমি এই সিনেমাটা বানাচ্ছি as a director, as a producer. Cinema যদি নাও চলে আমার কিচ্ছু যায় আসে না, তো সেটা হজম করার ক্যাপাবিলিটি আছে বলে আমি as a producer, as a director মাঠে এখন অবধি আছি। এটা কিন্তু মালেক আফসারি তখনকার সময় প্রথম সারির পত্রিকাতে বলেছিল। এবং কেন তিনি এই কাস্টিং এই সিনেমাতে কাস্ট করেন, তো এই ব্যাপারে তিনি বলেন যে আসলে এই কাস্টিংটা আমি এই কারণে কাস্ট করেছি যে ইলিয়াস কাঞ্চন এবং শিমলাকে, কারণ এই ছবিতে অত্যন্ত দক্ষতা সম্পন্ন আর্টিস্টরা এই ক্যারেক্টারগুলো ডিজার্ভ করে, এই কারণে আসলে তাদেরকে আমি এই মুভিতে কাস্ট করেছি। যাই হোক, ফাইনালি এই ছবিটাও ফ্লোরেই যায়নি এবং এই ছবিটা যদি আসতো তাহলে আসলে কি হতো সেটা আমাকে ডেফিনেটলি জানাবেন। তো এইবার আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, দেশের একজন লিজেন্ডারি ডিরেক্টর কাজী হায়াৎ, তিনি অলরেডি প্রি প্ল্যান কমপ্লিট করে অনেকটা আগায়। তিনি ইলিয়াস কাঞ্চন এবং রুবেলের মতো দুজন মহা তারকাকে একসঙ্গে স্ক্রিনে বেঁধে তিনি একটি সিনেমা বানাতে চেয়েছিলেন সেনাপতি। তো যেটার গল্প হবে দুর্দান্ত মারমার কাটকাট একটা অ্যাকশন ঘরানার একটা ফিল্ম কিন্তু এই ডিরেক্টর কিন্তু বানাতে চেয়েছিলেন কাজী হায়াৎ। এবং সিনেমাটার অনেক কিছু কনফার্ম হয়ে যায়, তারপরও দুজনের ক্যারেক্টার নিয়ে বোঝাপড়া বা অনেক রকম ঝামেলা, যার কারণে কিন্তু এই সিনেমাটা আর কখনো আলোর মুখ দেখেনি। তো এটা যদি আসতো তাহলে কী হতো সেটাও আপনারা আমাকে জানাবেন। তো এবার আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমার নাম কোটিপতি এবং এটা 2000 সাল পরবর্তী সময় এই সিনেমাটা কাস্টিং করা এবং যে ছবিতে আসলে আমাদের দেখার কথা ছিল ইলিয়াস কাঞ্চন এবং শাহনাজকে, তো তারপরেও কিন্তু এই ছবিটা অনেকটা আগায়, সিনেমার প্রি প্ল্যান থেকে শুরু করে প্রায় 50% সিনেমা সব কিছু কমপ্লিট। বাট এই ছবিটা না আসার কারণ হচ্ছে তখন ইলিয়াস কাঞ্চন এবং শাহনাজ দুজনই তাদের ক্যারিয়ারে একদম ফল ডাউন ফেস করছে। তো এরকম টাইম আসলে এই সিনেমাটা আসলে অত্যন্ত রিস্কি একটা প্রজেক্ট ছিল, যার কারণে কিন্তু এই ছবিটা আর কখনো আলোর মুখ ওইভাবে দেখেনি। এবং এই ছবিটা যদি আসতো তাহলে কি হতো এটাও কিন্তু আমাদেরকে ডেফিনেটলি কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা নিয়েও কিন্তু একটা অডিয়েন্সের একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল, অডিয়েন্সের একটা উত্তেজনা ছিল যে আসলে এই ছবিটা শাহনাজ এবং ইলিয়াস কাঞ্চন 90s একটা পেয়ার। তো এবার আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এই সিনেমাটার নাম হচ্ছে গুন্ডামি, ইলিয়াস কাঞ্চন এবং পপি। তো তাদেরকে নিয়ে এই সিনেমাটা কিন্তু বানানোর কথা ছিল, কিন্তু তারপরেও কিন্তু এই ছবিটা হয় না। সবশেষে আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, একজন লিজেন্ডারি ডিরেক্টর, তিনি অকাল প্রয়াত হয়েছেন কিছুদিন আগে, সোহানুর রহমান সোহান। তিনি বলিউডের বিটা সিনেমার অনুকরণে আমাদের এখানে কিন্তু একটি সিনেমা বানাতে চেয়েছিলেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে। তো তিনি বেশিরভাগ তার সিনেমায় কিন্তু কপিরাইটে ঠাসা তার ক্যারিয়ার, তো তিনি একটা সিনেমা বানাতে চেয়েছিলেন। তো অজানা কারণে কিন্তু এই ছবিটা ওর হয়নি। তো এই ছবিটা যদি হতো তাহলে কী হতো সেটা আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। তো প্রত্যেকেই চায় তাদের ক্যারিয়ারের বেস্ট কিছু দিয়ে, আউটপুট দিয়ে একটা সিনেমা বানাতে। তো সেও চেয়েছিল। তো এই ছবিটা আর কখনো আলোর মুখ দেখিনি। তো এই ছবিগুলো যদি আলোর মুখ দেখতো তাহলে কী হতো এটা ডেফিনেটলি আমাকে জানাবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি সবাই কিন্তু FilmSpy সঙ্গেই থাকবেন।